রায়গঞ্জ শহরকে যানজট মুক্ত করতে এবার উদ্যোগী হলো রায়গঞ্জ পুরসভা ও প্রশাসন। শহরের অত্যাধিক টোটোর কবল থেকে রেহাই দিতে বিশেষ পদক্ষেপের সিদ্ধান্ত নিল প্রশাসন। এবার এই অবৈধ টোটো বা ই রিক্সা রেজিস্ট্রেশন নেওয়া বাধ্যতামূলক করার পাশাপাশি দুই রঙের টোটো একদিন পর পর চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সঙ্গে জরুরি প্রয়োজন ছাড়া গ্রামীণ এলাকার টোটোর শহরে প্রবেশ করতে পারবে না বলেও কড়া সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। রবিবার সন্ধ্যায় এ নিয়ে রায়গঞ্জ মহকুমা শাসকের উপস্থিতিতে বিধায়ক কৃষ্ণ কল্যাণী ও পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, ব্যবসায়ী সংগঠন, পুলিশ প্রশাসন ও টোটো চালকদের নিয়ে বৈঠক হয় রায়গঞ্জের বিধান মঞ্চে। আর সেখানে এ ধরনের একগুচ্ছ সিদ্ধান্ত নেয় প্রশাসন। এদিকে প্রশাসনিক এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন যানজটে ভুক্তভোগী শহরের সাধারণ মানুষ থেকে শুরু করে অটো চালক এমনকি টোটো চালকদের একাংশও। পুর প্রশাসনের দাবি, আগামী দোসরা ডিসেম্বর থেকে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে, যা চলবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আর পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই নয়া ট্রাফিক নিয়মে টোটো বা ই রিক্সা চলাচল করবে। এতে নতুন বছরে নতুন উপহার রায়গঞ্জবাসী পেতে চলেছে বলে জানিয়েছেন পুর প্রশাসক। তবে প্রশাসনিক এই সিদ্ধান্তে আদৌ রায়গঞ্জ শহর যানজটমুক্ত হবে কিনা তা বলবে সময়।
আজকে আমরা সভা ডেকেছিলাম পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং সেই সঙ্গে রায়গঞ্জের দুটি বণিক সভার প্রতিনিধি, উত্তর দিনাজপুর প্রেস ক্লাব, সবাইকে নিয়ে আমরা এবং শ্রমিক সংগঠনের চারটি দলের প্রতিনিধিদের নিয়ে আমরা মিটিং ডেকেছিলাম। সেই সভাতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আগামী দিনে যানজট মুক্ত রায়গঞ্জের জন্য এবং যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা চিন্তা করে আমরা কিছু নিয়ম লাগু করব এবং সেটা পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে চালু হবে। এখানে সম্মানীয় বিধায়ক শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয় প্রস্তাব দিয়েছেন যে রাত্রি দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত কোনো নিয়ন্ত্রণ থাকবে না, যেমন খুশি যেমন এখন চলছে তেমন ভাবেই চলবে। তাতে মানুষের সুবিধা হবে, যারা গ্রাম থেকে শহরে আসবেন, শহর থেকে গ্রামে যাবেন বা শহরের উৎপাদিত জিনিসপত্র এখানে নিয়ে আসবেন, তার সব ক্ষেত্রেই সুবিধা মানুষ পাবেন। আর শুধুমাত্র সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কিছু নিয়মের মধ্যে দিয়ে আমাদের টোটোকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা আমরা করতে চলেছি। এই শহরে টোটোকে নিয়ন্ত্রণের জন্য প্রথমেই আমরা রেজিস্ট্রেশন দেব সেকেন্ড ডিসেম্বর থেকে। সেকেন্ড ডিসেম্বর থেকে আমরা কিছু রেজিস্ট্রেশন দেওয়ার ব্যবস্থা করব একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আর পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে নতুন আইনে নতুন নিয়মে আমাদের এখানে টোটো নিয়ন্ত্রিত হবে, যার ফলে রায়গঞ্জের মানুষ স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারবেন।
আজকে আমরা
রায়গঞ্জ শহরে বাইক চালাচ্ছেন, চালানো যায় কেন?
হ্যাঁ, না, খুব অসুবিধা টোটোর জন্য।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টও হচ্ছে।
হ্যাঁ, প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে।
টোটো চালকরাই অনেকে বলছেন যে প্রশাসন
হ্যাঁ, একসাথে তিনটা লাইন চারটা লাইন করে চলছে ওরা। প্রাইভেট কার তো বার করাই যায় না যে ঠুকে দিবে পিছন দিক দিয়ে না সামনের দিক দিয়ে, বলা যাচ্ছে না।
নতুন বছরে টোটোতে রাশ টানতে চলেছে প্রশাসন।
আচ্ছা
পৌরসভা এবং প্রশাসন মিলে উদ্যোগ নিয়েছে দুই রঙের টোটো চলবে একদিন এক একটা করে।
আচ্ছা
আর আপনার গ্রামের টোটো গ্রামে চলবে, শহরের টোটো শহরে চলবে। টোটোর সংখ্যা মোদ্দা কথা কমবে, তাতে কি যানজট সমস্যা মিটবে?
আচ্ছা, আর কিছুটা হলে হালকা হবে।
তাতে আপনারা খুশি?
হ্যাঁ, তাতে একটু মানে টোটোটা রাখতেই হবে, নাহলে যা পরিস্থিতি এখন কোনো জায়গায় একটা হসপিটাল যেতে হবে, এমার্জেন্সি দরকার, সবার তো আর গাড়ি নেই, টোটো তো লাগবেই।
কিন্তু এই যানজট সমস্যা থেকে মুক্তি পাবেন কি মনে হয়?
কিছুটা হলেও কমবে যানজটটা, যদি মানে দুই রকম ভাবে গাড়ি চলে, দুই দিন দুই রকম ভাবে, তাহলে কিছুটা হলেও হালকা হবে।
কি আপনারা রায়গঞ্জবাসী খুশি? রায়গঞ্জ শহরে
মেন রাস্তায় টোটো চলে, প্যাসেঞ্জারও আমাদের উঠায় নেয়, প্যাসেঞ্জার ওরাও মেন রাস্তায়, যেমন আমরা ট্যাক্স দিয়ে চলি সরকারকে, ওরা তো ট্যাক্স দেয় না সরকারকে, কিন্তু আমার থেকে ওদের বেশি পাওয়ার দেখায়, ওরাই শিলিগুড়ি মোড় থেকে হেমতাবাদের প্যাসেঞ্জার নিয়ে চলে যায়। এবার মনে করেন যে রাস্তায় দুর্ঘটনা ঘটে ওই টোটোওয়ালার জন্য, সাইড দেয় না।
টোটো যদি এখন শহরে হাফ হয়ে যায়, মানে একদিন এক কালারের টোটো চলবে, পরের দিন অন্য কালারের, তাহলে কি মানে সেই
হ্যাঁ, কোনো একটা সিস্টেম করলে ভালো হবে, লোকেরও অসুবিধা হচ্ছে যাতায়াতে, যেমন অফিসের টাইমটা আমরা মেনটেন করতে পারছি না, লোক রায়গঞ্জ বাস স্ট্যান্ড থেকে উঠে কর্ণজোড়া অফিসে যায়, এবার টাইম আমরা ম্যানেজ করতে পারতেছি না, টোটোর গ্যাঞ্জামের জন্য আমরা সাইড পাচ্ছি না, যেতে যাচ্ছি না।
শুধুই কি টোটো দায়ী এর জন্য?
হ্যাঁ, শুধু টোটোর জন্যই অসুবিধা হচ্ছে আমাদের।
কেন শুধু টোটো কেন?
টোটো অ্যাভেলেবেল টোটো শহরে গ্যাঞ্জাম হয়। আমাদের হেমতাবাদ থেকে রায়গঞ্জ মনে করেন বারো তেরো কিলোমিটার, রায়গঞ্জ হেমতাবাদ আসতে যতটা সময় লাগে তার থেকে শিলিগুড়ি মোড় থেকে বাস স্ট্যান্ডে ঢুকতে আমাদের অতটা সময় লাগে।
কষ্ট হবে সংসার চালাইতে, এইটাই।
কেন?
কিস্তি আছে গাড়ির, কিস্তি শেষ হওয়ার পর তারপরে
প্যাসেঞ্জার কি রায়গঞ্জ শহরেরই পান না বাইরেরও পান?
রায়গঞ্জে
শহরের পান। আচ্ছা, আর হচ্ছে এই যে রায়গঞ্জ শহরে তো আপনি টোটো চালাচ্ছেন, সমস্যা কি কি হয় টোটো চালাইতে যায়? অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে যায় না?
এখনো তো আমার হয় নাই, বলা যায় না, অ্যাক্সিডেন্ট হয়।
মানে দেখেন না চোখে অ্যাক্সিডেন্ট তো হয়।
হ্যাঁ,
আর এই যে যানজট হচ্ছে, এটার কারণটা কি, কি জন্য কারণ?
আমাদের টোটোর জন্য জ্যাম হচ্ছে।
আচ্ছা,
টোটোটা রায়গঞ্জে একটু বেশি হয়ে গেছে, এটা নিগাল
এটা কমালে সুবিধা হবে।
একটু কমলে ভালো হয়। বাইকগুলোদের একটু অসুবিধা হচ্ছে, টোটো ফুটপাত করে ঘুরাই দিচ্ছি আমরা, পিছন থেকে পড়ে যাচ্ছে বাইক, টোটো দিয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
রায়গঞ্জ শহরের যানজটে নাজেহাল শহরবাসী। এবার সেই যানজট নিরসনে নতুন নিয়ম লাগু হতে চলেছে আগামী নতুন বছরে। নতুন বছরের শুরুতে শহরে দুই রঙের টোটো চলার পাশাপাশি গ্রামের টোটো গ্রামে এবং শহরের টোটো শহরে চলবে বলে জানানো হয়েছে প্রশাসন সূত্রে। তবে এই নতুন নিয়ম লাগু হওয়ার পরে রায়গঞ্জ শহর কতটা যানজট মুক্ত হবে তা কিন্তু সময়ের অপেক্ষা। রায়গঞ্জ থেকে পাপিয়া সাহা, Digital Bangla.